এবার সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে ইউরোপের নয় দেশ বাণিজ্য বন্ধের আহ্বান। ফিলিস্তিনের গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েল নির্বিচার ও নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলায় এই পর্যন্ত প্রায় একান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু ও নারী। এই পরিস্থিতিকে উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে তুলনা করা হচ্ছে, যা গাজায় আবারও একই ধরনের ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়। একই সাথে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে বাইশটি নতুন অবৈধ বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে। এর মধ্যে কিছু বসতি ইতোমধ্যে সরকারি অনুমোদন ছাড়াই নির্মিত হয়েছে, যা ফিলিস্তিনি কর্মকর্তা ও মানবাধিকার সংগঠনগুলোর তীব্র নিন্দা কুড়িয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস ও অর্থমন্ত্রী বেজালেল স্মট্রিচ এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। পশ্চিম তীর জুড়ে ইসরায়েল ইতোমধ্যে একশোটিরও বেশি অবৈধ বসতি নির্মাণ করেছে, যেখানে প্রায় পাঁচ লাখ বসতি স্থাপনকারী বসবাস করে। এই অবৈধ বসতি স্থাপন ও অধিগ্রহণের কারণে ইসরায়েল এখন বড় বিপদে পড়তে যাচ্ছে। এই ব্যাপক মানবিক বিপর্যয় এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ঘটনা ইউরোপের দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে বাধ্য করেছে। ইউরোপের নয়টি শক্তিশালী দেশ ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে। রয়টার্সের অনুসন্ধানে পাওয়া একটি গোপন চিঠি অনুসারে Belgium, Finland, Ireland, Luxembourg, Poland, Portugal, Slovenia, Spain ও সুইডেন এই দেশগুলো ইউরোপীয় কমিশনকে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে ইসরায়েলি বসতি স্থাপনের সঙ্গে বাণিজ্য বন্ধের বিষয়ে প্রস্তাব তৈরির আহ্বান জানিয়েছে। ইইউ এর পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাসকে পাঠানো ওই চিঠিতে এসব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা সই করেছেন। চিঠিতে পররাষ্ট্রমন্ত্রীরা উল্লেখ করেছেন যে ইসরায়েল অধিকৃত অঞ্চলে অবৈধ বসতি স্থাপন করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, ফলে এ অঞ্চলে পণ্য ও সেবার বাণিজ্য বন্ধ করা জরুরি। এই পদক্ষেপের পেছনে রয়েছে আন্তর্জাতিক বিচার আদালতের দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের একটি মতামত, যেখানে বলা হয়েছে যে ফিলিস্তিনি অঞ্চল এবং সেখানে বসতি স্থাপনে ইসরায়েলের দখল অবৈধ। আইসিজে আরও বলেছে যে এই পরিস্থিতি বজায় রাখতে সাহায্যকারী বাণিজ্য বা বিনিয়োগ সম্পর্ক রোধ করার জন্য রাষ্ট্রগুলোর পদক্ষেপ নেওয়া উচিত। বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রিভো রয়টার্সকে বলেন, ইউরোপের বাণিজ্য নীতি আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ হওয়া উচিত। বাণিজ্য আমাদের নৈতিক ও আইনি দায়িত্ব থেকে বিচ্ছিন্ন হতে পারে না। ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার, যা তাদের মোট পণ্য বাণিজ্যের প্রায় এক তৃতীয়াংশ। গত বছর দুই হাজার চব্বিশ সালে ব্লক এবং ইসরায়েলের মধ্যে দ্বিপাক্ষিক পণ্য বাণিজ্য ছিল বেয়াল্লিশ দশমিক ছয় বিলিয়ন ইউরো। বাণিজ্য বন্ধের প্রস্তাব বা অ্যাসোসিয়েশন চুক্তি পর্যালোচনা ইসরায়েলের অর্থনীতির উপর মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এটি ইসরায়েলের নীতি পরিবর্তনের জন্য একটি কার্যকর অর্থনৈতিক চাপ হিসেবে কাজ করতে পারে।
বাণিজ্য সংক্রান্ত পদক্ষেপের পাশাপাশি ইউরোপের কিছু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে ইসরায়েলের ওপর চাপ বাড়িয়েছে। স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। পরে স্লোভেনিয়াও এই উদ্যোগে যোগ দেয়। এটি ইসরায়েলের জন্য একটি বড় কূটনৈতিক ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এছাড়াও সাতটি ইউরোপীয় দেশ Iceland, Ireland, Luxembourg, Malta, Slovenia, Spain ও নরওয়ে গাজায় ইসরায়েলের সামরিক হামলা ও অবরোধ বন্ধের আহ্বান জানিয়েছে। আগামী তেইশ জুন ব্রাসেলসে ইইউ পররাষ্ট্রমন্ত্রীরা ইসরায়েলের সঙ্গে সম্পর্কের বিষয়টি পর্যালোচনা করবেন। সেখানে মানবাধিকার নীতির প্রতি ইসরায়েলের আনুগত্য নিয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ইসরায়েলের বর্তমান পরিস্থিতিকে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসন ব্যবস্থার সাথে তুলনা করা হচ্ছে, যা অভ্যন্তরীণ প্রতিরোধ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও গণ আন্দোলনের কারণে উনিশশো চুরানব্বই সালে ভেঙে পড়েছিল। ইউরোপ জুড়ে ফিলিস্তিন ইস্যুতে ক্রমবর্ধমান জনসমর্থন ও ইসরায়েল বিরোধী জনমত ইসরায়েলের জন্য দীর্ঘমেয়াদী চাপের ইঙ্গিত দিচ্ছে।